আমি মনে প্রাণে বিশ্বাস করি যে এই কওমি মাদ্রাসার এই মানুষগুলো শেষ ছাত্রের দোয়া এবং তাদের অকৃত্রিম ভালোবাসা আমাকে এখানে বসাইছে। আল্লাহ আমার উস্তাদকে জান্নাতবাসী করুন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমাদের ভালো থাকাটা আপনাদের ভালো কাজের উপরে নির্ভরশীল। সন্তান যত ভালো কাজ করে পিতামাতা তত বেশি ভালো থাকে। সন্তান যত খারাপ কাজ করে পিতামাতা তত বেশি অশান্তিতে থাকে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আপনারা আমাদের সন্তান তুল্য। আপনারা এখান থেকে আপনাদের কর্মজীবনে যে আমরা যদি জানতে পারি আপনি ভালো করতেছেন, তাহলে আপনার প্রত্যেকটা ওস্তাদের কলিজাটা শীতল হয়ে যাবে। আপনার জন্য জান্নাতি একটা দোয়া করবে, যেই দোয়ায় আপনার ইহকাল এবং পরকাল সুন্দর হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসা দেয় আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্যে যেটা ফুটে উঠছে, ওয়াকফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি। এই দুইজন মানুষ পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসা দেয়। আরো কিছু মানুষ আছে যারা নিঃস্বার্থ ভালোবাসা দেয়, সেই মানুষ আপনারা আজকের থেকে হবেন। এখান থেকে যাওয়ার পরে আপনি সেই মানুষ হওয়া শুরু হবে আপনার, যে মানুষের ভালোবাসা হয় শুধুমাত্র আল্লাহর জন্য, বুগজ হয় শুধু আল্লাহর জন্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ভালোবাসি প্রভু তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মান আলিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ঠিক না? আপনারা বলেন তো, পিতামাতার পরে আমি কার ভালোবাসার কথা বোঝাতে চেয়েছি? উস্তাদ। আপনারা যারা কওমি মাদ্রাসায় এখানে লেখাপড়া করেছেন তারা বিষয়টা ভালো বুঝবেন। কওমি মাদ্রাসার এমন কিছু উস্তাদ থাকে যারা নিজের পরিবারের চাইতে, নিজের সন্তানের চাইতে কোনো কোনো ক্ষেত্রে ছাত্রকে অধিক ভালোবাসে। আছে না নাই? জোরে বলেন। আপনারা কার কার জীবনে এরকম উস্তাদ আসছে? আলহামদুলিল্লাহ। দিল থেকে ওই উস্তাদকে স্মরণ করে একটু দোয়া দিয়ে দেন, আল্লাহ যেন ইহকালীন পরকালীন জীবনকে ওই উস্তাদদের সুন্দর করে দেয়। আরো জোরে বলেন আমিন। আমার জীবনে এরকম একজন উস্তাদ আছে, অনেক কয়েকজন আছে, তার মধ্যে সবচেয়ে দামি যে উস্তাদ আমার কাছে মনে হতো যে আমাকে হুজুর তার 2 মেয়ে 3 ছেলে তাদের মতোই আমাকে ভালোবাসে এবং তাদের মতোই আমাকে নিয়ে ভাবে। আপনারা অনেকেই হয়তো শুনেছেন গওহরডাঙ্গা মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা ফরিদ আহমদ সাহেব রূপসা হুজুর, উনি গত 3 দিন আগে এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। শুনছেন আপনারা? আমার এই উস্তাদ আজকে আমি কাইয়ূম মোল্লা হয়ে ওঠার পিছনে এই কওমি অঙ্গনের এই সন্তানটার, এই সূর্য সন্তানের অবদান অনস্বীকার্য। আমি যেখানে বসে আছি, আমার মাদ্রাসায় এখন 800 ছাত্র, 800, সর্বনিম্ন বেতন 9000 টাকা দিয়ে আমার কাছে পড়ে। এই যত কিছু আছে, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে এই কওমি মাদ্রাসার এই মানুষগুলো শেষ ছাত্রের দোয়া এবং তাদের অকৃত্রিম ভালোবাসা আমাকে এখানে বসাইছে। আল্লাহ আমার উস্তাদকে জান্নাতবাসী করুন, বলেন আমিন। ওনার জীবনের সকল ভালো কাজগুলোকে আল্লাহ এত সুন্দর করে কবুল করে আমরা যেন কিয়ামতের দিবসে দেখতে পাই হুজুর অনেক ভালো জায়গায় আছেন, আমাদেরকে সুপারিশ করে নিয়ে যাচ্ছেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আমার উস্তাদকে যে রায়হান, ও 2015 সাল থেকে আমার উস্তাদের সাথে আমি পরিচয় করাইছি। ওকে দাদু ভাই বলতো, ও বলবে আপনাদের, ওকে এমন ভাবে দাদু ভাই বলতো, আমার কাছে মনে হতো যে হুজুরের একদম নাতি, হুজুরের ছেলের ছেলে, এভাবে ওকে ডাকতো, আদর করতো, জড়াই ধরতো, আর এত সুন্দর কথা বলতো। শুধু আমি না, গওহরডাঙ্গা মাদ্রাসায় যত ছাত্র পড়ছে প্রত্যেক ছাত্রকে জিজ্ঞেস করবেন, দেখবেন বলবে যে রূপসা হুজুর আমারে সবচেয়ে বেশি ভালোবাসতো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার হুজুরের কথাটা আমি এজন্য বললাম যে আপনারা একজন রূপসা হুজুর হয়ে ওঠেন। আপনারা প্রত্যেকে এক একটা নুরানি মাদ্রাসার একজন ফরিদ আহমদ হয়ে ওঠেন। দেখবেন কোনো অভাব থাকবে না আপনার। আপনাকে মোহতামিম সাহেব তার নিজের ভাইয়ের মতো ভালোবাসবে। বাচ্চাদের মা বাবারা আপনারে তাদের পরিবারের একজন সদস্যের মতো আপনাকে ভালোবাসবে। আপনাকে আমাদের সব শিক্ষা আছে, কিন্তু কিভাবে একজন শিক্ষক হবেন, আদর্শিক শিক্ষক হবেন, এই শিক্ষা আমাদের নেই, অভাব এটার। একজন শিক্ষক কিভাবে বাবা হয়ে উঠবে, এই কথাগুলো আমাদের মধ্যে এতদিন যে পড়ছেন 12 বছর 8 বছর, এই কথা ঢোকে নাই আপনার মধ্যে। আজকের এই আধা ঘন্টায় যেটা ঢুকবে আপনার মধ্যে। আপনাদের কাছে আমার আরজ, প্রিয় ভাই, আপনি যেন হুজুর না হন, আপনি বাবা হন। আপনার কাছে যে কচি কাচাদেরকে তুলে দিবে, আপনি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিক একজন পিতা হন ওনার মতো। উনি যেরকম 1.25 লক্ষ সাহাবীর আদর্শিক পিতা ছিলেন, আপনি ওই রকম আদর্শিক একজন পিতা হন আপনার ছাত্রের। এরকম উস্তাদ আপনারা সবাই হয়ে যান। আল্লাহুম্মা আমিন।